যশোরে চাঁদার টাকা না দেয়ায় এক ফাস্টফুড দোকান থেকে দুই কর্মচারীকে তুলে নিয়ে মারপিটের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে শহরের পৌর পার্কের সামনের ইসলাম ফাস্টফুডের দোকানে।
ইসলাম ফাস্টফুডে মনে করেন যে চাকরি করি, এখানে হচ্ছে আপনার ইসলাম ফাস্টফুডের যে মহাজন ওটা ওনারে পাইনি, পরে ওনারে না পেলে আমারে তুলে নিয়ে যায়, মনে করেন মারধর করতেছে। ইতিমধ্যে নিয়ে গেছে আপনার হচ্ছে হকার্স মার্কেট পর্যন্ত, আপনার হচ্ছে স্টেডিয়ামের গেট।
পরে আহত অবস্থায় তাদেরকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।
ঘটনাটা একটু বলেন না।
ঘটনা ওরা সকালবেলা আসে, ওই রিক্সা নিয়ে আসে, আমাদের স্টপের গায়ে মাইরে দিছিল।
ঘটনা হচ্ছে
আশে কাছে থেকে ব্যবসা বাণিজ্য করতে গেলে চাঁদা দেওয়া লাগবে বিশ হাজার টাকা। আমরা বলেছি আমরা দোকানপাট ভাড়া নিয়েছি, আমরা কোনো চাঁদা মান্দা দিতে পারবো না।
আহতরা হলেন সদর উপজেলার সুতিঘাটা গ্রামের ফারুক হোসেনের ছেলে সাগর ও খুলনার তেরখাদা উপজেলার মল্লিকপুর গ্রামের বাবুল শেখের ছেলে ইসমাইল।
এক কথা দুই কথা গ্যাঞ্জাম বেঁধে গেছে।
দোকানে ছেলে
সকালে আমরা ই করেছি, এবার ওরা এই বিকেলে একটু আগে এসে তিরিশ চল্লিশটা ছেলেপেলে আইনে এই তিনজনের তিন দিকে নিয়ে এলোপাতারি গণধোলাই দিয়েছে, পূর্ব মাইরে ফেলার উদ্দেশ্য করে গণপিটুনি দিতেছে। ওই জায়গার অবস্থা খারাপ, ওদিকে দেখেন কেমন অবস্থা খারাপ।
হ্যাঁ, ওটা আমি নিয়ে এসেছি আর কি। তো।
নাম হচ্ছে রিক্সা চালায় জিয়া, ওর ভাইদের নাম রনি।
এ বিষয়ে জরুরি বিভাগের ডাক্তার বিচিত্র মল্লিক জানান,
তারা ওখানে চিকিৎসাধীন আছে। আর রোগীদের অবস্থা খুব বেশি আশঙ্কাজনক না, তারপরেও তারা একদম শঙ্কামুক্ত নয়। এই।
এদিকে স্থানীয়দের একটি অংশ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, Islam fast food and mini Chinese অবৈধভাবে ফুটপাত দখল করে রেখেছে। তাদের অভিযোগ, শুধু ফুটপাতই না, রাস্তার অর্ধেকও তারা দখল করে ব্যবসা পরিচালনা করেন। এতে করে স্থানীয় নারী শিশুদের চলাচলে চরম ব্যাঘাত ঘটে, জানিয়ে স্থানীয়দের সাথে বিরোধ চলছিল। সেই জেরে ইসলাম ফুডের কর্মচারীরা স্টেডিয়াম পাড়ার এক রিকশাচালক ও আরেক যুবককে মারপিট করে, জানিয়ে স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে ওঠেন। এখানে চাঁদা দাবির কোনো বিষয় না, তাদের দাবি অবৈধভাবে ফুটপাত দখল করে নিজেরা ব্যবসায়ী ফায়দা লুটতে চাঁদা দাবির মিথ্যা অভিযোগ তুলছেন ইসলাম ও তার লোকজনেরা। এ বিষয়ে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আবুল হাসনাত জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, বিষয়টি নিয়ে তারা কাজ করছে। সাকিব হোসেন ও পল্লব দাসের তথ্য এবং ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।
যশোরে চাঁদার টাকা না দেয়ায় এক ফাস্টফুড দোকান থেকে দুই কর্মচারীকে তুলে নিয়ে মারপিটের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে শহরের পৌর পার্কের সামনের ইসলাম ফাস্টফুডের দোকানে।
ইসলাম ফাস্টফুডে মনে করেন যে চাকরি করি, এখানে হচ্ছে আপনার ইসলাম ফাস্টফুডের যে মহাজনটা ওনারে পাইনি, পরে ওনারে না পেলে আমারে তুলে নিয়ে যায়, মনে করেন যে মারধর করতেছে। মারতে নিয়ে গেছে আপনার হচ্ছে ভগস মার্কেট আপনার হচ্ছে স্টেডিয়ামের গেট।
পরে আহত অবস্থায় তাদেরকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।
ঘটনাটা একটু বলেন না।
ঘটনা ওরা সকালবেলা আসে, ওই রিক্সা নিয়ে আসে আমাদের স্টাফের গায়ে মাইরে দিছিল।
ঘটনা হচ্ছে
আশেপাশে থেকে ব্যবসা বাণিজ্য করতে গেলে চাঁদা দেওয়া লাগবে বিশ হাজার টাকা। আমরা বলেছি আমরা দোকানপাট ভাড়া নিয়েছি, আমরা কোনো চাঁদা মান্দা দিতে পারবো না।
আহতরা হলেন সদর উপজেলার সুতিঘাটা গ্রামের ফারুক হোসেনের ছেলে সাগর ও খুলনার তেরখাদা উপজেলার মল্লিকপুর গ্রামের বাবুল শেখের ছেলে ইসমাইল।
এক কথা দু কথা গ্যাঞ্জাম বেঁধে গেছে। সকালে আমরা এই করেছি, এবার ওরা এই বিকেলে একটু আগে এসে তিরিশ চল্লিশটা ছেলেপেলে আইনে এই তিনজনের তিন দিকে নিয়ে এলোপাতারি গণধোলাই দিয়েছে, পূর্ব মাইরে ফেলার উদ্দেশ্য করে গণপিটুনি দিতেছে। ওই জায়গার অবস্থা খারাপ, ওদিকে দেন কেমন অবস্থা খারাপ।
হ্যাঁ, ওটা আমি নিয়ে এসেছি আর কি। তো।
নাম হচ্ছে রিক্সা চালায় জিয়া, ওর ভাইদের নাম রনি।
এ বিষয়ে জরুরি বিভাগের ডাক্তার বিচিত্র মল্লিক জানান,
তারা ওখানে চিকিৎসাধীন আছে। আর রোগীদের অবস্থা খুব বেশি আশঙ্কাজনক না, তারপরেও তারা একদম শঙ্কামুক্ত নয়। এই।
এদিকে স্থানীয়দের একটি অংশ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, Islam fast food and mini Chinese অবৈধভাবে ফুটপাত দখল করে রেখেছে। তাদের অভিযোগ, শুধু ফুটপাতই না, রাস্তার অর্ধেকও তারা দখল করে ব্যবসা পরিচালনা করেন। এতে করে স্থানীয় নারী শিশুদের চলাচলে চরম ব্যাঘাত ঘটে, জানিয়ে স্থানীয়দের সাথে বিরোধ চলছিল। সেই জেরে ইসলাম ফুডের কর্মচারীরা স্টেডিয়াম পাড়ার এক রিকশাচালক ও আরেক যুবককে মারপিট করে, জানিয়ে স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে ওঠেন। এখানে চাঁদা দাবির কোনো বিষয় না, তাদের দাবি অবৈধভাবে ফুটপাত দখল করে নিজেরা ব্যবসায়ী ফায়দা লুটতে চাঁদা দাবির মিথ্যা অভিযোগ তুলছেন ইসলাম ও তার লোকজনেরা। এ বিষয়ে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আবুল হাসনাত জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, বিষয়টি নিয়ে তারা কাজ করছে। সরকারি মাধ্যমিক শিক্ষকদের নো ওয়ার্ক কর্মসূচির কারণে মঙ্গলবার বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। টানা দুই দিন পরীক্ষা বন্ধ থাকায় ক্ষুব্ধ শিক্ষার্থী ও অভিভাবকরা।
তারপরে আজকে যখন রাত সাড়ে দশটা এগারোটা বাজে আমরা গার্ডিয়ানরা সবাই আমরা কল দিয়েছি, স্যার আমাদেরকে বলছে যে আপনারা আসেন প্রিপারেশন নিয়ে, পরীক্ষা হবে।
আর কি আমরা ঠিক নয় দিন পরীক্ষা, আমরা তো গার্ডিয়ানরা অনেকেই ছিল, কেউ কেউ বাসায় চলে গেছে। তো আমরা যখন গার্ডিয়ানরা স্যারের রুমে ঢুকলাম, শুধু স্যার না, হেড স্যার না, সমস্ত স্যাররাই ছিল। তো আমাদেরকে কোনো তারা নিস্তব্ধ, তারা কোনো কথা বলে না।
তারা জানান, পরীক্ষার প্রস্তুতি নিয়েও এমন সিদ্ধান্তে মানসিক চাপে পড়েছেন শিক্ষার্থীরা। অনেক পরিবারের ভ্রমণ পরিকল্পনা এখন অনিশ্চিত। অভিভাবকদের অভিযোগ, শিক্ষকদের আন্দোলন গ্রহণযোগ্য হলেও শিক্ষার্থীদের জিম্মি করা ঠিক নয়। তবে শিক্ষক সংকটের কারণে পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি বলে জানায় বিদ্যালয় কর্তৃপক্ষ। যশোর সদর উপজেলার কৃষ্ণবাটি গ্রামে চোরাই ইজিবাইক নিয়ে বিরোধের জেরে ছুরিকাঘাতে আহত হয়েছেন সোনিয়া নামের এক নারী। মঙ্গলবার ভোরে চুরি করা একটি ইজিবাইক বিক্রির জের ধরে গ্রাম পুলিশ জিন্নাত আলীকে ডেকে আনেন তিনি। কথা কাটাকাটির এক পর্যায়ে জিন্নাত আলী সোনিয়ার পায়ে ছুরি মারেন। পরে ক্ষুব্ধ এলাকাবাসী জিন্নাতকে আটক করে গণধোলাই দেয়। বর্তমানে তারা দুজনেই হাসপাতালে ভর্তি রয়েছেন। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। ঢাকা থেকে ইয়াবার বড় চালান নিয়ে যশোরে আসার পথে ধরা পড়েছেন সাতক্ষীরার নাহিদ হোসেন। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় ঊনপঞ্চাশ বিজিবির টহল দল যশোর সদর উপজেলার দাইতলা বাসস্ট্যান্ড থেকে তাকে আটক করে। তার প্যান্টের পকেটে বিশেষ কায়দায় লুকানো ছিল তিন হাজার সাতশো বিরাশি পিস ইয়াবা, যার বাজার মূল্য এগারো লাখ চৌত্রিশ হাজার টাকা। ইয়াবাগুলো ঢাকা থেকে বাগাস্ত্রায় নিয়ে যাচ্ছিলেন নাহিদ। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় যশোরের বিভিন্ন স্থানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। জেলা ছাত্রদল, চৌগাছা পৌর বিএনপি ও বেনাপোল বিএনপির আয়োজনে এসব দোয়া ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা। বক্তব্যে তারা খালেদা জিয়ার জাতির প্রতি অবদান স্মরণ করে তার রোগমুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। সবশেষে মিলাদ ও বিশেষ মোনাজাতে অংশ নেন উপস্থিত নেতাকর্মীরা। দেশের পাঁচশো সাতাশটি থানায় লটারির মাধ্যমে ওসি পদায়নের অংশ হিসেবে যশোর জেলার নয়টি থানায় নতুন ওসি নিয়োগ দিয়েছে পুলিশ সদর দপ্তর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলের আগে স্বচ্ছতা নিশ্চিত করতে সৎ ও নিরপেক্ষ কর্মকর্তাদের তালিকা ঘিরে এই লটারি অনুষ্ঠিত হয়। যশোর কোতোয়ালি থানায় ফারুক আহমেদ, অভয়নগরে এস এম নুরুজ্জামান, শার্শায় মারুফ হোসেন সহ বাঘারপাড়া, বেনাপোল, কেশবপুর, মনিরামপুর, চৌগাছা ও ঝিকরগাছায় নতুন ওসি নিয়োগ দেওয়া হয়েছে। নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এ পদক্ষেপকে গুরুত্ব দিচ্ছে সংশ্লিষ্টরা।
যশোরের কিসমত নোয়াপাড়ার সাবেক জনপ্রতিনিধি রবিউল ইসলাম নবাব আর নেই। মঙ্গলবার দুপুর একটায় ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি নোয়াপাড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার এবং জেলা যুবদলের সাবেক নেতা ছিলেন। দেড় মাস আগে জামিনে মুক্তি পাওয়া নবাব হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ফুসফুসে ইনফেকশন ধরা পড়ে। নয় দিন যশোরে চিকিৎসার পর তাকে ঢাকায় নেওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। যশোরের কেশবপুরে উৎসবমুখর পরিবেশে গঠিত হল ডেকোরেটর মালিক কল্যাণ সমিতির নতুন কমিটি। মঙ্গলবার সকাল থেকে জেলার বিভিন্ন উপজেলা থেকে সমবেত হন ডেকোরেটর ব্যবসায়ীরা। আলোচনা শেষে পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করে একুশ সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠন করা হয়। সভাপতিত্বে নির্বাচিত হয়েছেন জি এম হাসান এবং সাধারণ সম্পাদক হয়েছেন পবিত্র সাহা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা সমিতির সভাপতি দেলোয়ার হোসেন এবং বিশেষ অতিথি ছিলেন সাধারণ সম্পাদক জাকির হোসেন।
আপনি আমার রেজিস্ট্রেশন যদি না থাকতো, আপনি আমার দোকান থেকে জোর করে মাল নিয়ে যাওয়ার ক্ষমতা আপনার হবে না। রেজিস্ট্রেশন মূল, আর আপনি রেজিস্ট্রেশন নেই আপনার ঘরে, আপনার ঘর থেকে দুটো বক্স উঠে নিয়ে যাবে। আপনি থানায় গিয়ে যদি কেস করে দেন, সেই সমিতির কোনো করার কিছু নেই, ওই মাল ফেরত দিতে তার বাধ্য।
পুরো অনুষ্ঠান জুড়ে ছিল আনন্দমুখর পরিবেশ।